খালে পড়ে গেল যাত্রী বোঝাই বাস। ফিরল 17 বছর আগে কেষ্টপুরে ভয়াবহ বাস দুর্ঘটনার স্মৃতি। রাজারহাটের খড়িবাড়ির ঘটনা। শুক্রবার সকালে চাকলা থেকে করুণাময়ীগামী বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে সেতু থেকে হাড়োয়া খালে পড়ে যায়। যাত্রীদের উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়। 2008 সালে এমনই এক মর্মান্তিক দুর্ঘটনার সাক্ষী ছিল Kolkata. সেবার একটি যাত্রী বোঝাই বাস ভিআইপি রোড থেকে কেষ্টপুর খালে পড়ে গিয়েছিল। সেই দুর্ঘটনায় 20 জন প্রাণ হারিয়েছিলেন।
দুটো গাড়ি রেষারেষি হচ্ছিল, হতে হতে ধরো সাইড মেরে পাল্টি হয়ে গেছে। পাল্টি হওয়ার পরে যত পাবলিক ছিল, পাবলিকের থেকে যত সিভিক পুলিশ ছিল, ওরা ড্রেস খুলি না সব পানিতে লাফ মেরেছে।
পুরো কংক্রিট ব্রিজ ভেঙে নয়নজুলিতে পড়ে গেছে। আমরা শোনা মাত্র আমরা উপস্থিত হই এবং সেই সমস্ত যাত্রীদেরকে উদ্ধার করে আমাদের পার্শ্ববর্তী এরিয়ায় আমাদের রেকজোয়ানি স্বাস্থ্যকেন্দ্রে কিন্তু অ্যাডমিট করা হয়েছে। মোটামুটি প্রায় 15-16 জনের মতন রয়েছে এবং মেজর তো রয়েছেই, মাইনারও কিছু রয়েছে, হতাহতের কোনো বিষয় নেই।
আপনি বাসে ছিলেন?
হ্যাঁ।
আপনি ওই বাসে ছিলেন?
আমি ওই বাসে ছিলাম। জলে পড়ি, এই পানির তলায় পড়েছি, এই পড়ে গিয়ে আমরা এই ভেঙে পড়ে গেছি।
ফলো করুন Anandabazar.com।